OMR শিট সব নষ্ট করে দেওয়া হয়েছে, সেখানে যোগ্য অযোগ্য নির্ধারণ করা যাবে কিভাবে? এসএসসির চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কড়া প্রশ্নের মুখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এতজনের চাকরি বাতিল নিঃসন্দেহে বড় সিদ্ধান্ত, তবে যদি কোনো উপায় না থাকে তাহলেই এই ধরনের সিদ্ধান্ত নিতে হয়, পর্যবেক্ষণে মন্তব্য প্রধান বিচারপতির। প্যানেল বহির্ভূত চাকরিকে সম্পূর্ণ জালিয়াতি বলে মন্তব্য করে রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, যোগ্য অযোগ্যদের বাছাই করা হবে কি উপায়, তা কি আদৌ সম্ভব? আর যোগ্য অযোগ্যদের বাছাই করতে গিয়ে কোনো ভুল হবে না তারই বা কি নিশ্চয়তা রয়েছে? গত সোমবার এসএসসি মামলায় 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চের ওই রায়ের ফলে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে সরকারি সিদ্ধান্তেই যারা চাকরি পেয়েছিলেন তাদেরকে 4 সপ্তাহের মধ্যে পুরো বেতন 12% সুদ সহ ফেরত দেওয়ার এবং 6 সপ্তাহের মধ্যে এ ব্যাপারে ডিআই ও জেলা শাসকদের রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। হাইকোর্ট জানায়, এসএসসি দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলি নিয়ে তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে তারা সন্দেহভাজনদের হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারবে। অভিযোগ ছিল, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য বাড়তি পদ তৈরি করা হয়েছিল এসএসসিতে। সেই পদ তৈরির অনুমোদন দিয়েছিল রাজ্যের মন্ত্রিসভা। উচ্চ আদালত তাদের রায়ে জানায়, সিবিআই চাইলে মন্ত্রিসভার সদস্যদেরও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এরপরই এসএসসির চাকরি বাতিল নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি চাকরি হারাদের পাশে রয়েছেন বলে আশ্বাস দেন। শুধু তাই নয়, হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্টের চ্যালেঞ্জও জানানো হবে বলে সাফ জানান মুখ্যমন্ত্রী। এরপরই উচ্চ আদালতের এই রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতে মামলা করে রাজ্য। সেই মামলা উঠেছে প্রধান বিচারপতি চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। সোমবার ওই মামলার শুনানিতে রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী আদালতে বলেন, হাইকোর্ট এমন নির্দেশ দিয়েছে যা কার্যকর করা সম্ভব নয়। মানবিকতার কারণে ক্যান্সার আক্রান্ত একজনকে চাকরি দিয়ে বাকি সকলের চাকরি বাতিল করা হয়েছে। পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ ভোটের সময় পুরো মন্ত্রিসভার সদস্যদের জেলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর জবাবে প্রধান বিচারপতি বলেন, প্যানেলে নাম নেই এমন ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। তার প্রশ্ন, মন্ত্রিসভা যখন জেনেছিল যে বেআইনি নিয়োগ হয়েছে, তারপরেও কেন তারা সুপার নিউমেরারি পোস্ট তৈরি করতে গেল? OMR শিট নষ্ট হয়ে যাওয়া, মিরর ইমেজ না থাকা, প্যানেলের বাইরে নিয়োগ, এসব কি করে ঘটলো তা রাজ্যের কাছে জানতে চেয়েছেন প্রধান বিচারপতি।
এদিনের শুনানি ছিল একেবারে প্রাথমিক পর্যায়ে। সুপ্রিম কোর্ট নিয়োগ দুর্নীতির তদন্তে অতিরিক্ত শূন্য পদ নিয়ে তদন্তের ওপরই শুধু অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে। তদন্তের আর কোনো অংশের ওপরে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু চাকরিহারাদের ভবিষ্যৎ কি হবে, এই প্রশ্নের উত্তর এখনো অধরা থাকায় চিন্তায় চাকরিহারাদের পরিবারও। Bureau report, Oneindia Bangla.